আমাদের নোয়াখালীর কৃতি সন্তান, সাবেক বিরোধী চিফ হুইপ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব জয়নাল ফারুক ভাই, মোটর চালক শ্রমিক দলের প্রিয় নেতৃবৃন্দ এবং আজকে প্রিয় সাংবাদিক ভাই এবং বন্ধুরা, সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন যে ঘটনাবলী আমরা উদ্বিগ্ন। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, মিরপুরে যে ঘটনা ঘটেছে, এটাতে আমরা সাংঘাতিকভাবে উদ্বিগ্ন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যারা অবনতি করার চেষ্টা নিয়োজিত রয়েছে, আমি মনে করি নির্বাচনকে বিলম্বিত করার একটি ষড়যন্ত্র এবং চক্রান্ত। বন্ধুরা আমার, আজকের এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গলাপানিতে মাছ শিকার করতে চায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, কিন্তু এই সমস্ত ঘটনার জন্য বিএনপির দিকে আঙ্গুল তোলা হচ্ছে। আজকে স্পষ্টভাবে বলতে চাই, মিরপুরের ঘটনার পর যারা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন, জাতির কাছে মাপ চাইতে হবে। জাতি আপনাদের ক্ষমা করবে না। জিয়াউর রহমানের ছবিকে যারা পদদলিত করেছেন, তারা এদেশের কৃতি, তারা এদেশের কুলাঙ্গার ছাড়া কিচ্ছু নয়। ওই সন্তানদের পিতামাতাকে বলবো, এই সন্তানদেরকে যদি মানুষ করতে চান, তাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। জিয়াউর রহমান বাংলাদেশের শুধু মুক্তিযুদ্ধের ঘোষণাই করেননি, শুধু যুদ্ধই করেননি, বাংলাদেশের উনার যে নৈতিক চরিত্র, দেশ পরিচালনায় যে নেতৃত্ব দিয়েছেন, এটি দেশের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত নজির হয়ে রয়েছে। সুতরাং আজকে যারা তারেক রহমানকে, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করতে চান, তাদেরকে সতর্ক করে বলতে চাই, এটি একটি ষড়যন্ত্রের অংশ যে আজকে দেশের জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে নেওয়ার জন্য এই সমস্ত চক্রান্তে লিপ্ত রয়েছেন। বাংলাদেশের এখন প্রধান সংকট এবং সমস্যা অতি দ্রুত বাংলাদেশের নির্বাচিত সরকার তৈরি করতে হবে। বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে হবে। বাংলাদেশকে একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে হবে, এর কোনো বিকল্প নাই। সুতরাং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, অবিলম্বে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। নাহলে দেশের এই ধরনের গোপালগঞ্জের মতো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে ঘটবেই এবং আপনারা এই সমস্ত ঘটনার যারা অংশীদার হবেন, আমি মনে করি তারা বাংলাদেশকে একটি দুর্যোগের জায়গায় নিয়ে যেতে চান। ভাই, যেহেতু জুম্মার দিন, সময় খুবই কম, বক্তব্য আমি বাড়াবো না। প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো, আজকে একটি বাংলাদেশে আপনার স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চক্রান্ত করছে, তাদের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর শ্রমিক দল সহ সবাইকে সজাগ এবং সতর্ক এবং ধৈর্যের সাথে আমাদেরকে এগুলো মোকাবেলা করতে হবে। অবশ্যই আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো, যারা জিয়া রহমানের ছবিকে পদদলিত করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। যারা আজকে রাজনীতিতে অস্ত্র তৈরি করছেন তাদেরকে আপনারা আইন প্রয়োগকারী সংস্থারা সজাগ দৃষ্টি রাখুন। আমি মনে করি তার মধ্যে দিয়ে বাংলাদেশের ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আমি আর বক্তব্য বাড়ালাম না। আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সবাইকে আন্তরিক।